আচ্ছা, আমি আমার আইএলটিএস জার্নিটা শুরু কর- করেছিলাম উম, গত আগস্টে এবং আমি পেপার বেসডের প্রিপারেশন নেওয়া শুরু করি প্রথমে। তো ফার্স্টলি আমি হচ্ছে ক্যামব্রিজ ফিফটিন থেকে ফিফটিন ফোরটিন টু ফিফটিন থেকে নাইনটিন পর্যন্ত হচ্ছে প্র্যাকটিস করতে চা উম, করি আর কি। কিন্তু আস্তে আস্তে দেখতে পারি যে হচ্ছে এক উম, এক মাস পর মানে আমার সব কিছুই ইমপ্রুভ ইমপ্রুভ হইলেও রিডিং সেকশনে একটু প্রবলেম হইতো। আমার কিছু ডিস্ট্রাকশন ছিল, কারণ বারবার পেজ উল্টাইতে হইতো, হাইলাইট করার ঝামেলা ছিল। আবার রাইটিং সেকশনে একদম টাইম স্কেডিউল মেনটেন করে কোনো রাইটিং লিখতে লিখতে কোনো জায়গায় এডিটের প্রয়োজন হইলে সেটা কর- করতে ঝামেলা হইতো এবং আহ, আহ, কাটতে হতো, আবার আহ, ইয়া এডিট করতে হইতো। তো সেটা একটু ঝামেলা ফিল করি। তো এই করতে করতে আহ, দুইটা আমি পেপার বেসডে দুইটা মক দিয়েছিলাম, তো সেইটাতে খুব একটা ভালো হয় নাই আর কি। আমি সিক্স পেয়েছিলাম পেপার বেসডে। কিন্তু তারপরে এ- এইসব নিয়ে একটু আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে ও আমাকে কম্পিউটার বেসটা সাজেস্ট করে এবং বলে যে হচ্ছে এটা অনেক কনভিনিয়েন্ট হবে তোর জন্য। তো ফার্স্টলি তারপরে আমি কম্পিউটার বেসডে শিফট হই। তো কম্পিউটার বেসডে যাওয়ার পরে আমার ফার্স্টলি আমি আহ, কিছু ডিফিকাল্টিস ফেস করি, উম, কিন্তু তারপরে প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে দেখি যে এটাই অনেক ইজিয়ার হয়ে যাচ্ছে। কারণ রিডিংয়ে আমাকে মানে অনেক টাইম সেভ হইতো, কারণ আমার যে কোনো একটা যদি no more than one word বা টু ওয়ার্ড এরকম থাকতো, তাহলে সেখানে আমাকে আহ, উম, গোটা ওয়ার্ডটা লিখতে হইতো না। উম, আমি হচ্ছে কম্পিউটারে জাস্ট কপি করে পেস্ট করে দিতে পারতাম। এবং হচ্ছে তারপরে লিস্ট অফ হেডিংসের ক্ষেত্রে, আহ, কারণ লিস্ট অফ হেডিংসে একটা গোটা ফ্রেজ ফ্রেজ আমাদেরকে প্রত্যেকটা প্যাসেজের সাথে মেলাইতে হয়, তো সেখানে আমি জাস্ট কপি করে বা ড্র্যাগ করে ড্রপ করে দিলেই হয়ে যেত। আবার আহ, আরেকটা বিষয় হচ্ছে কম্পিউটার বেসড রিডিংয়ের ক্ষেত্রে কোনো ডিস্ট্রাকশন ছিল না, জাস্ট আমরা স্ক্রল আপ ডাউন করলেই হাইলাইট করার মাধ্যমে এটা দেখতে পারতাম। তো এই এই দিক দিয়ে অনেক সুবিধা এবং কনভিনিয়েন্ট কনভিনিয়েন্ট মনে হয় আমার কাছে কম্পিউটার বেসটা। আবার লিসেনিংয়ের ক্ষেত্রে আমি করতাম কি, আহ, উম, য- যত আমার প্র্যাকটিস ডেভেলপ হয়, আমি আমি মনে করি যে it will be very effective if somebody can manage their time to to read their listening questions as much as they can. Um, মানে আফটার পার্ট ওয়ান শেষ করার পরে যে আমাদের পার্ট ওয়ানের দেখার জন্য থার্টি সেকেন্ডস টাইম দেওয়া হয়, আমি সেখানেও পার্ট টু এর কোশ্চেনগুলো দেখতাম এবং পার্ট টু শুরু হওয়ার পরে আবার যখন আমাকে লিসেনিংয়ে টাইম দেওয়া হইতো যে কোশ্চেন দেখার জন্য, সেখানেও দেখতাম। তো আমার ওভারঅল এরকম প্র্যাকটিস করতে করতে লিসেনিং কোশ্চেন দুই থেকে তিনবার পড়া হয়ে যেত। তো এই কারণে আমি এটাতে ইমপ্রুভ করতে পারি অনেকটাই। এবং রাইটিংয়ের ক্ষেত্রে আমি দেখছি যে হচ্ছে আ- Arif Academy-তে তাদের রাইটিং ইভ্যালুয়েশন এবং স্পিকিং ইভ্যালুয়েশনটা অনেকটা আহ, অনেকটা হেল্প হেল্প করে আমাকে। এবং আম, প্রত্যেকেই আসলে প্র্যাকটিস করে, কিন্তু আহ, তাদের রাইটিং এবং লিসেনিং যে ইভ্যালুয়েশনটা এটা খুবই জরুরি। তো আমি এটা আমি আহ, প্রায় ডেইলি আমি একটা থেকে দুইটা মক দিতাম Arif Academy-র ওয়েবসাইটে। তো তাদের ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক এবং উইথ রিভিউ এবং আহ, তাদের যে মানে ফলো আপ বা ইনস্ট্রাকশন সেটা আমি পেয়ে যেতাম। তো এটা আমি অ্যাভেল করি, তো আস্তে আস্তে আমার ডেভেলপ হয় এবং অ্যাট লাস্ট মেইন টেস্টে আমি সেভেন পয়েন্ট ফাইভ সিকিউর করতে পারছি। আমার সাজেশন থাকবে স্টুডেন্টের ক্ষেত্রে ফার্স্টলি লিসেনিংয়ে যত যতটা পারা যায় টাইমটাকে ইউটিলাইজ করা এবং কোশ্চেনটাকে বারবার পড়া, just flicking through all the questions, no need to understand and the all insights of the questions. We should at least highlight the key points of every questions and their related options. And in reading সেকশনে আমি বলবো যে হচ্ছে স্টুডেন্টদেরকে তাদের কোশ্চেন্স হাইলাইট করতে হবে এবং হচ্ছে যখনই তারা এমন কোনো প্যাসেজ যদি থাকে যে রিসার্চ রিলেটেড বা রিসার্চ ফাইন্ডিংস রিলেটেড, তো সেখানে আমাদের কোশ্চেন থাকে হচ্ছে রিসার্চারের নাম বা রিসার্চারের ডেজিগনেশন বা নামটা দেওয়া থাকে প্যাসেজে। তো আমরা যখন অন্য টাইপ অফ কোশ্চেন অ্যাটেম্প করতেছি তখনই আমি রিসার্চারের কোশ্চেন রিসার্চারের নাম যখনই পাই তখনই আমাদের হাইলাইট করা উচিত, কারণ এটা অনেক হেল্প করে। কারণ পরে যখন রিসার্চারের নামের সাথে তাদের স্টেটমেন্ট বা ইনফরমেশন মিলাইতে হয় তো এটা অনেক হেল্পফুল হয়, খুঁজে পেতে টাইম কম লাগে আর কি। আর আমি বলবো যে রাইটিংয়ের জন্য প্রত্যেককে মিনিমাম প্রতিদিন একটা করে অ্যাটলিস্ট রাইটিং টাস্ক টুটা প্র্যাকটিস করা উচিত তাদের ডেভেলপ করার জন্য। কারণ রাইটিং রাইটিংয়ে চারটা ক্যাটাগরিতে আসলে ইভ্যালুয়েশনটা হয়: grammatical accuracy, coherence and cohesion, task achievement and lexical resource. তো প্রতিদিন বারবার প্র্যাকটিস করলে কী হবে, তাদের আস্তে আস্তে ডেভেলপমেন্টটা আসে আর কি। এবং ইভ্যালুয়েশনে যে ফিডব্যাকটা দেওয়া হয় সেটা অ্যাভেল করার চেষ্টা করা উচিত। আমার কিছু ইডিওমেটিক স্পিকিংয়ের ক্ষেত্রে বলবো কিছু ইডিওমেটিক ফ্রেজ এবং লেস কমন ওয়ার্ডস, বেশি না, দুই তিনটা বা চারটা প্রত্যেকটা স্পিকিং সেশনে অ্যাড করা উচিত। তাহলে লেক্সিক্যাল রিসোর্সে এবং প্রোনাউন্সিয়েশনে মার্কটা বাড়ে এবং একটা কোহেরেন কোহেশন এবং কোহেরেন্সটা পাওয়া যায় স্পিকিংয়ের ক্ষেত্রে। এবং পার্ট টুতে আমি বলবো পার্ট স্পিকিং পার্ট টুতে কিউ কার্ড সেকশনে প্র্যাকটিসটা বেশি করা উচিত, কারণ এই কিউ কার্ড সেকশনটা আসলে দুই মিনিটের নিজের চিন্তা ভাবনা থেকে বলতে হয়। কিন্তু পার্ট ওয়ান এবং পার্ট থ্রিতে আমাকে কোশ্চেন করে কোশ্চেনের অ্যান্সারটা আমরা দিতে পারি, কিন্তু পার্ট টুতে আমাদের নিজের নিজের থেকে অ্যান্সারটা জেনারেট করতে হয়। তো সেখানে পার্ট টুটা বেশি বেশি প্র্যাকটিস করা উচিত। আমি এটাই করেছিলাম।